আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ বাঁধাকপি ভাজি করব ছোট ছোট চিংড়ি দিয়ে। চিংড়ি না থাকলেও আমি এভাবেই সিম্পলভাবে বাঁধাকপিটা ভাজি করি, কিন্তু খেতে খুবই ভালো হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। চিংড়িতে একটু হলুদ গুঁড়ো দিয়েছি, তাই কালারটা একটু হলদে এসেছে, তা না হলে একদম সবুজ থাকে। তা আমি আজকে কিভাবে বাঁধাকপি ভাজি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা মূল রান্নায় চলে যাই। বাঁধাকপি ভাজি করব। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন চামচের মতো, একটা বড় রসুন কুচি, এটা এক মিনিট হবে। রসুন কুচিটা এক মিনিট হওয়ার পরে দিয়ে দিব একটা বড় পেঁয়াজ কুচি। রসুন কুচি পেঁয়াজ কুচিটা একদম নরম হবে। রসুন কুচি থেকে সুন্দর একটা কালার চলে আসবে, ফ্লেভারও চলে আসবে। রসুন আর পেঁয়াজটা নরম হতে থাক। এখানে আমি কুচানো চিংড়ি নিয়েছি, মানে ছোট চিংড়ি, একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব চিংড়িগুলো। চিংড়িটা দিয়ে জাস্ট এক মিনিট একটু হালকা করে তেলে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। যখনই চিংড়িটা কালারটা চেঞ্জ হয়ে যাবে দিয়ে দিব বাঁধাকপি। আমি তো এভাবে কুচিয়ে নিয়েছি। বাঁধাকপি কিন্তু কাটার আগে ধুয়ে নিতে হবে। মনে হচ্ছে অনেক, কিন্তু না, একদম কমে যাবে। তিন চারটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আর কিছুই দেব না আমি, কোনো হলুদ গুঁড়ো বা মরিচ গুঁড়ো আর কিছুই দেব না এই বাঁধাকপি ভাজিতে। এটা আস্তে আস্তে নরম হবে আর কমে যাবে। একদম ভাজা ভাজা করে নেব।
ভাজিটা হতে থাক, তেলাপিয়া মাছ ফ্রাই করব। অনেক বড় বড় দুটো তেলাপিয়া মাছ এনেছে আপনাদের ভাই। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর এক পিস লেবুর রস। একদম মচমচে করে ভেজে নেব মাছটা। দেখতেই পাচ্ছেন লেজটা কত বড়, লেজটাও কাটা হয়েছে। এটা রেস্টে রাখার কোনো দরকার নেই। আমরা এখনই বাঁধাকপি ভাজিটার সাথে সাথে এটাও ভেজে নেব। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। খুবই সফট তেলাপিয়া মাছ এবং খুবই সুস্বাদু, আর কাটাটাও একটু কম, তাই বাচ্চারা ভালো পছন্দ করে। আর এই ধরনের বড় তেলাপিয়া মাছগুলো অনেক মজা হয়, সুস্বাদু হয়। লাল লাল করে এরকম মচমচ করে ভেজে নেব। এদিকে আমাদের বাঁধাকপি ভাজিটাও প্রায় হয়ে এসেছে। এখানে কিন্তু আমি কোনো পানি দেই নাই, আমি কখনো ভাজিতে পানি দেই না। এটা এমনিই বাঁধাকপি থেকে যে কিছুটা পানি ছেড়েছে সেটা দিয়ে এরকম ভাজা ভাজা হবে। ঝাল আর লবণ বলছি না, যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। চিংড়ি মাছ একটু হলুদ গুঁড়ো দিয়েছি, তাই এরকম একটু হলদে হয়েছে, তা না হলে কিন্তু ভাজিটা একদম সবুজ হতো। চিংড়ি ছাড়াও ঠিক একইভাবে আমি এই রেসিপিতে এই বাঁধাকপি ভাজিটা করে থাকি সব সময়, খেতে খুবই ভালো লাগে।
এটা শুধু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব, আর কিছুই না। ওভারকুক করব না। আমাদের বাঁধাকপি ভাজিটা একদম রেডি। হাতের কাছে চিংড়ি থাকলে দিবেন, না থাকলে নাই। এরকম ভাজা ভাজা হয়ে গেলেই নামিয়ে নেব। মাছটাও ভাজা হয়ে গিয়েছে, এখন চুলাটা অফ করে দেব। খুবই সাধারণ এভাবে বাঁধাকপি ভাজি। আমি তো এভাবে সবসময় আমরা এভাবেই খাই, চিংড়ি ছাড়াও শুধু এভাবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে এভাবেই ভাজা ভাজা করে খেয়ে নিই। একদম সিম্পলের মধ্যেও এর টেস্ট কিন্তু অসাধারণ। আর এভাবে তো তেলাপিয়া মাছ ফ্রাই করি প্রায়ই, গরম গরম ভাত দিয়ে একদম জমে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সময় নিয়ে যারা এতক্ষণে ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।